بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম নাম যে তোমার, রহমান রহিম নাম যে তোমার, করুণায় পাওয়ার।
আল্লাহ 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 আল্লাহ।
কোন দিয়ানে আছো গো আল্লাহ, কোন দিয়ানে আছো তুমি গো মালিক সাই।
ও আমার রহমতুল্লিল আলামিনের উম্মতের দল, আমার নবী কামলিওয়ালা রহমতুল্লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ বলতে লাগলেন, বাবা কোরআনে হাকিমের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে বলতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু মুস্তফা, আপনি আপনার জবান মোবারক দিয়ে বলে দেন, কুল। কাফলাম বড় কাফ আর কাফলাম দিয়া কুল দিয়ে বুঝিয়েছেন, বন্ধু মুস্তফা আপনার নূরের জবান মোবারক দ্বারা আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে তারা ভালোবাসে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু মুস্তফা, যদি তারা উম্মতের দল, আপনার উম্মতের দল যদি আমি আল্লাহরে ভালোবাসে দাবি করে, আপনি জানা দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবী কামলিওয়ালার কদমে জানটা কুরবান করে দেয়। ওগো আল্লাহ, বিনিময়ে তুমি কি দিবা? নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন ওনার জবান মুবারক দিয়ে বলাইলা, তোমারে ভালোবাসি। যদি আমরা উম্মতে মুহাম্মদি তোমারে ভালোবাসি দাবি করি রে আল্লাহ, তোমার বন্ধু মুস্তফার নূরের কদমে জীবনটা কুরবান করতাম, দিবাটা কি?
ও আল্লাহ, পুরস্কার কি দিবা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ গফুরুর রহিম রে, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। এখন নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন ওনাকে ভালোবাসার ধরনটা কেমন বাবা, ধরন কেমন হবে? আগে বলছিলাম জানের চেয়েও বেশি, উদাহরণ না দিলে বুঝবেন না ধরনটা কেমন হবে, কেমন ধরনের আমরা ভালোবাসবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কামলিওয়ালার দরবারে ফজরের নামাজে চলে আসলো। ফজরের নামাজ নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন ওনার পিছনে পড়তে লাগলেন বাবা। ফজরের নামাজের পরে পরে ঘরের ভিতরে গেলেন না, কাজকর্মতে গেলেন না, ব্যবসা বাণিজ্যতে গেলেন না। জোহরের নামাজ পর্যন্ত নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন ওনার দরবারে কাটায় দিলেন। জোহরের নামাজটা আদায় করলেন। জোহরের নামাজের পরে উনি খাবার টাবারের জন্য গেলেন না, বসে আছেন, ঘরের ভিতরে গেলেন না। আসরের নামাজটা নবী কামলিওয়ালার পিছনে পড়তে লাগলেন। আসরের নামাজও পড়লেন। আমার নবীজি দেখতে আরম্ভ করলেন, আবু বকর ফজরের নামাজে আসলো রে, জোহরের নামাজ পর্যন্ত, জোহর থেকে আসর নামাজ পর্যন্ত, আসর নামাজ থেকে নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন দেখলেন মাগরিব পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের কদমে বসে আছে বাবা। মাগরিব থেকে এশা পর্যন্ত, এশার আজান হয়ে গেল। এশার নামাজটা যখন আদায় করলেন, নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিনকে ভালোবাসার ধরনটা বলতেছি বাবা। উনি ব্যবসা ছেড়ে দিয়েছেন, স্ত্রী ছেড়ে দিয়েছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, সব কিছু ছেড়ে দিয়া নবী কামলিওয়ালার কদমে পড়ে আছেন বাবা। আমি যে আয়াত পাক তেলাওয়াত করলাম, তারপরে আরো দুইটা আয়াতের ভিতরে তেলাওয়াত করব। তাফসিরে আসতে লাগলো। তাফসিরে মাআলিমুত তানজিলের ভিতরে তাফসিরে বাগাবী, ইমাম হুসাইন বাগাবী রহমতুল্লাহি আলাইহি যে তাফসির লিখলাম, একই ঘটনা আরো কয়েকটা তাফসিরের ভিতরে আসতে আরম্ভ করলো। ফজরের নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত নবী কামলিওয়ালা রহমাতুল লিল আলামিন ওনার দরবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাটায় দিলেন, আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, ঘরের ভিতরে যাও, সকালবেলা তুমি ফজরে আসছিলা এশার নামাজ পর্যন্ত, জোহরে তুমি গেলে না, দুপুরে ভাত খাইলা না, ঘরের ভিতরে গেল না, কাজকর্মতে গেল না, স্ত্রীর খবরে নিল না, সন্তানের খবরে নিল না। ও আবু বকর, এশার পর যখন হয়ে গেল তুমি ঘরের ভিতরে যাও, খাওয়া দাওয়া করো, রেস্ট নিবা, আরাম করবা। আবার ফজরের নামাজে আমি নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে আসবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কথা মেনে মেনে বাবা ঘরের ভিতরে চলে গেলেন। খাবার টাবার খাইলেন, কিন্তু ভালো লাগে না। প্রেমের ধরনটা বলছি বাবা, ভালোবাসার ধরন, নবীজিকে ভালোবাসার ধরনটা উদাহরণ দিয়ে তাফসীর থেকে বলতে আরম্ভ করলাম। ঘরের ভিতরে গেলেন, খাবার খাইলেন, ভালো লাগে না। স্ত্রীর দিকে তাকাইলেন, ভালো লাগে না। সন্তানের দিকে তাকাইলেন, ভালো লাগে না। বিছানার ভিতরে পিঠ লাগাইলেন, ভালো লাগে না। আবু বকর সিদ্দিক বিছানার থেকে উঠে গেলেন, আবার উজু বানাইলেন, নবী কামলিওয়ালার দরবারে চলে আসলেন। নবী কামলিওয়ালা হুজরা মুবারকের ভিতরে আছে বাবা, বাহিরে দাঁড়িয়ে আছে, কনকনা শীতের ভিতরে দাঁড়িয়ে আছে, টপ টপ করে কাঁপতে আরম্ভ করলো বাবা, থরথর করতেছে। আমার নবী কামলিওয়ালা নবী ঘরের ভিতরে হুজরার ভিতর থেকে ডাক দিয়ে বলে, আবু বকর, এমন একটা প্রেম লাগাইলি, ফজর থেকে এশা পর্যন্ত তাকলি, সারাদিন দেখলি আমার চেহারা মুবারক দেখলি, তারপরে কি তোর মন বলল না, অন্তর বলল না? ঘরের ভিতরে গেলি ভালো লাগে না, স্ত্রীর চেহারা দেখলি ভালো লাগে না, সন্তানের চেহারা দেখলি ভালো লাগে না, বিছানার ভিতরে ফিট লাগাইলি ভালো লাগে না, কেন কেন আবার আমি আমার নবীর দরবারে চলে আসলি? আবু বকর সিদ্দিক কয়, নবী গো, নবী গো, আগা দয়াল নবী, ওই আয়াতটা যেদিন নাজিল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আগা দয়াল নবীজি, মক্কা মুআজ্জামার ভিতরে ইহুদিরা যখন আপনাকে জ্বালাতন করে, ঈসা রুহুল্লাহকে যখন তারা তহমত দিতে আরম্ভ করে, আমার আল্লাহ সূরাতুল আল ইমরান নাজিল করে দিল। ওই আয়াতে পাক আপনি যেই সময় তেলাওয়াত করেছেন, নবী গো, আমার গুনাহ কি রকম আছে আমার জানা নাই, আপনার সাথে কেমন কেমন প্রেমটা লাগাইলে আমার আল্লাহর সাথে প্রেম হয়ে যাবে, ওইটা বোঝানোর জন্য নবী গো, আমার গুনাহটা মাফ করানোর জন্যে আমার আল্লাহ আমার উপরে রাজি হইছেনি, আপনি নবী আমার উপর রাজি হইছেননি, এই জন্য সারাদিন কাটাইতে আরম্ভ করলাম। নবী গো, আপনারা জবান মোবারক দিয়া যত পর্যন্ত কথা না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার দরবার ছাড়ব না। সুবহানাল্লাহ। প্রেমের ধরন।
কি এর ধরন? প্রেমের ধরন। আমরাও নবীরে ভালোবাসি। নবীজি বলছেন বদর যুদ্ধের ময়দানে, এই এলান করে দাও, মদিনা মনোয়ারের ভিতরে একটা এলান করে দাও, আমি নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন আমার দরবারে ডাকাইছি সাহাবীরা রে। কোন সাহাবী মনোযোগ, কোন সাহাবী ভাত খাইতেছে, কোন সাহাবী উঠে গোসল করায়, কোন সাহাবী দুম্বা রাখে, কোন সাহাবী শুয়ে আছে, কোন সাহাবীর গায়ে জামা আছে, কোন সাহাবীর গায়ে জামা নাই। যখন মদিনার ভিতরে সাহাবীরা এলান করে দিছে, কোন সাহাবীর গায়ে জামা নাই, এই অবস্থায় কোন সাহাবী নলাটা দিছে, বাতের নলা, রুটির নলা, যেটাই খেজুরের আস্তে করে রেখে দিছে, কেউ উট চড়াইতেছে, উট রেখে দিছে, কেউ উঠরে গোসল করাইতেছে, এই অবস্থায় রাইখা দৌড়াইয়া নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন উনার কদমে হাজির হয়েছে। এটারে কয় ফ্রেম। পাঞ্জাবি গাও দিবার টাইম নেই। নবীজি হুকুম করছে মানে যেভাবে আছে, কেউ আছে উদাম গাও দুই রায় পড়ছে। বদরের যুদ্ধের কথা আমার আল্লাহ কোরআনে পাকে কয়েকটা আয়াত দিছেন আর তাফসীর নবী পাক করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন নাই তোমরা তলোয়ার নিয়ে আইসো, ঘোড়া নিয়ে আইসো, উট নিয়ে আইসো, অস্ত্র নিয়ে আইসো, যুদ্ধে যাব। নবীজি গোপন করছেন, কেউ জিজ্ঞেস করার সাহস পায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, কোন জায়গায় যাইব আমরা? নবীজি কথা বলে না। নবীজি একবার যখন কথা বলে নাই, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে গেছে, গিয়া বলছেন তুমি একটু জিজ্ঞাসা দেখো না কই যাই। আপনার জবাবে যেহেতু বলছে না, আমিও জিজ্ঞেস করতাম পারতাম না, বেয়াদবি হয়ে যাবে। ফ্রেমের নমুনাও আছে, ফ্রেমটা দেখে, ইয়া রাসূলুল্লাহ, যত পর্যন্ত আপনি কথা না দিবেন আপনার দরবার থেকে আমি যাইতাম না। আল্লাহ আরো কয় সব সূরা আলে ইমরানের ভিতরে,
قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين।
আমার আল্লাহ পাক আবার কয়, বন্ধু মোস্তফা আপনার জবান দিয়ে আপনি বলেন। সুবহানাল্লাহ কন্যা। শুধু প্রেমের ধরনটা কইয়া ওলি কেন, কি জন্য ওলি? আমরা যে কই ওলি গো, তোমার দরবারে আইছি, তোমারে ভালোবাসি, কিছু মোল্লা মুন্সি উল্লা পাল্লা ফতুয়া দেয়, কথা কয় না কেন? প্রেমের ধরনটা বোঝাইতেছি। এ না ফানাফির শায়েক বুঝে, না ফানাফির রসুল বুঝে, না ফানা ফিল্লা বুঝে। হ্যাঁ খালি মুখে ফানা কইতে পারে, কথা কয় না। তরিকতে আইসা দেখো, মইজা দেখো, একবার যদি কলবের ভিতরে গড়ির কাটার মতো কিটকিট কিটকিট করে আল্লাহ জফা আরম্ভ হয়ে যায়, তখন একটা লোভ আইসা যায়। প্রত্যেকটা মাহফিলে আমি কই, কিন্তু আপনারা আমার কথাও নেন না। আমার আল্লাহ কয়, তোমরা আমি আল্লাহ এবং রাসূলের অনুগত্য করো, মানে এতাআত, গোলামি করো। সুবহানাল্লাহ কর না, কি করো? গোলামি বুঝেন না আপনারা। এতাআত শব্দের অর্থ তিনটা, একটা অনুসরণ, একটা অনুকরণ, একটা ডাইরেক্ট গোলামি। নবী যেমন বাদশা ডাক দিছে, আমি ডাক দিলাম রে আয়ো, কের গেঞ্জি গাও, কেউ দাম, কেউ জামা নাই, কিচ্ছু আনছে না। নবী কই যাইব এটাও কয় না। বদর যুদ্ধের সময় এটাও কয় না। রওনা কোনো সাহাবী প্রশ্ন করে নাই, একমাত্র একজন জিগাইছিল, আর একবার জিগাইছিল, আর জিগায় নাই। রওনা দিয়ে দিছে। রওনা দিবার পরে দেখেন ঘটনা দেখেন, রওনা দিবার পরে রাত্রে যখন হয়ে গেছে, কোন কোন সাহাবী বলতেছে আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে নাফাক। কি নাফাক অবস্থায় আইছে তৈরা। এটা কয় মহব্বত, ভালোবাসা। নবীর প্রেম তো সোজা না। আই পড়ছে, নবীজি জানেনি। আল্লাহর কাছে রাত্রেবেলা নবীজি দোয়া করছে, আল্লাহ এমন একটা বৃষ্টি দেও, যে জায়গার ভিতরে আইসা দাঁড়াইছি, এমন একটা বৃষ্টি দেও, রহমতের বৃষ্টি। নবীজি হাত উঠাইছে বদরের যুদ্ধের আগে, কিন্তু প্রথম রাত যেখানে অবস্থান করতেছে, আমার আল্লাহ মুসলধারে এমন বৃষ্টি দিছে। আমার নবীজি অর্ডার করছে, তোমরা কিছু পাথর রাইখা, মাটি রাইখা, এই ফানিটারে জমায়েত করো, নিজে ফান করো, কিছু রাখো, গোসল করো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে পাখি আয়াত দিয়ে বলে দিয়েছেন যে আমি তোমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে ফাঁক করে দিছি।
আমার আল্লাহ বলতেছেন তোমরা আমি আল্লাহর গোলামি করো, রসুলের গোলামি করো। তারপরে আমার আল্লাহ বলতেছে রসুলের গোলামির থেকে আমার গোলামির থেকে মুখ ফিরাইয়া নিও না। কি ফিরাইয়া নিও না? মুখ ফিরাইয়া নিও না। রসুলের গোলামি করো মানে মুখ ফিরাইয়া নিও না। তারপরে আমার আল্লাহ কই, নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। কথার মানে হলো যারা আমার রসুলের কাছ থেকে মুখ ফিরাইয়া নিছে এটি বেঈমান। দেখেন কত কঠিন কথা, কঠিন। প্রথম বলছে এতাআত করো, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর গোলামি করো, রসুলের গোলামি করো, মুখ ফিরাইয়া নিও না। আর কাফেরদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। মানে যদি মুখ ফিরাই নেও তাহলে তোমরা নিঃসন্দেহে কাফের, ইমানদার না। একসাথে মারহাবা কোন যাব? আওয়াজ বইছে না। কি মারহাবা কইছে, কুয়াশা ওই ফুড়া পড়ছে না। তো রসুলকে কেমন ভালোবাসতেন দেখেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, যতক্ষণ পর্যন্ত কথা না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি বা আবু বকর আপনার হুজরা মুবারকের পাশের থেকে যাব না। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, আল্লাহ যেভাবে অন্তরের দিকে তাকায় রে, চেহারার দিকে তাকায় না, আমি নবী কামলিওয়ালা তোমার অন্তরের দিকে তাকাইলাম। তোমার পুরা অন্তরের ভিতরে আমি নবী কামলিওয়ালার ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসার ভালোবাসার ভালোবাসা। আবু বকর আমার কাছে কি শর্ত চাইবি, ওয়াদা করবি কর। আমার নবী কামলিওয়ালার কদম মুবারকে আবু বকর সিদ্দিক বলে, নবী গো, নবী গো, আমি আবু বকর সিদ্দিক যতদিন বেঁচে থাকবো আপনি যেন আমার চোখের সামনাসামনি শয়নে স্বপনে সর্ব অবস্থায় থাকেন। আমার নবী বলে, আবু বকর আরো বলো। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, কিয়ামত পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, কবরের ভিতরে আমার রাখবে, কোনো না কোনো জায়গায় আমার দাফন করা হবে। নবী গো, আমি চাই না আপনার কাছে আমার দাফনটা হয়ে যাক, আমি চাই গো নবী সর্বসময় যেন আপনি আমার পাশে কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত থাকেন। আমার নবী বলে, আবু বকর আর কিছু বলার আসেনি। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানের পরে হাসরে যখন দাঁড়াইব আমার মনে বড় ভয়, তখন হাসরের ময়দানে যেন ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা মুবারক আমার পাশে থাকে। আমার নবী কামলিওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নূরের জবান মুবারক দিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর যা, আমি কথা দিয়ে দিলাম, আমার নূরের জবান মুবারক দিয়ে কথা দিলাম রে, পৃথিবীর জমিনে যতদিন বাইচা থাকবা সর্বসময় তোমার চোখের সামনে আমার নবী কামলিওয়ালার চেহারা মুবারক থাকবো। এন্তেকাল যখন হয়ে যাইব রে তখনও তোমার সামনে আমি থাকবো, এন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত আমি নবী তোমার সামনাসামনি থাকবো, হাসরের ময়দানে তোমার সামনাসামনি থাকবো, বেহেশতের ভিতরও তোমার সামনাসামনি থাকবো।
আমার নবী কামলিওয়ালার কদমে আবু বকর সিদ্দিক জীবন দিয়ে দিয়েছেন, বাবা জীবন উৎসর্গ করে দিয়েছেন, ধন দিয়েছেন, দৌলত দিয়ে দিয়েছেন, অনেক বড় ধনী ছিলেন,
সব কিছু নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন ওনার কদম মোবারকে বাবা কুরবান করে দিয়েছেন। আমার আল্লাহ যে কোরআনে পাকের ভিতরে সূরা আল ইমরান নাজিল হওয়ার পরে আবু বকর ওই কথা বলছিল, বাবা নাজিলের একটা কারণ আছে, শান নজুল আছে। সূরা আল ইমরান কেন নাজিল হলো এটা লম্বা কথা, এটা ঈসা রুহুল্লাহর সাথে সম্পৃক্ত। বাবা মদিনার ইহুদিরা চক্রান্ত করত, নাজরান নগরের খ্রিস্টানরা চক্রান্ত করত, দুই চক্রান্তের কারণে সূরাতুল আল ইমরান আমার আল্লাহ নাজিল করে দিল। ওই যে ভালোবাসাটা মহব্বতটা করলো, মহব্বতের পরীক্ষার জন্য বাবা মাগরিবের নামাজের সময় আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন নামাজের ভিতরে। আস্তে করে বাবা উজুটা যখন ছুটে গেল, উজু ছুটে গেছে, নামাজের ভিতরে নবী কামলিওয়ালার পিছনে দাঁড়াইল। মাগরিবের নামাজের সময় উজু যখন ছুটে গেল, আবু বকর সিদ্দিক মনে মনে ডাক দিয়ে বলে, আল্লাহ, নবীজির পিছনে দাঁড়াইছি, আমি যদি এখন মসজিদে নববী থেকে বাহির হয়ে যাই, উজু বানাই, পানি তালাশ করি আবার আসি, নামাজ শেষ হয়ে যাইব।
আমার আল্লাহর দরবারে আবু বকর
নামাজ দাঁড়াইয়ে কাঁদতে লাগলেন, আমি তো নামাজের ভিতরে থাকতে পারবো না, বাহির হয়ে যাইতে হবে, উজু বানাইতে হবে। আবু বকর সিদ্দিক যখন বাহিরে গেলেন, গিয়ে দেখতেছেন বাবা একজন মানুষ মস্কবর্তী পানি নিয়ে দাঁড়াই আছে। ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার জন্য পানি রেডি আছে, তাড়াতাড়ি উজু বানাও। উজু বানাইয়া নবী কামলিওয়ালার পিছনে নামাজের জন্য দৌড়াও। আবু বকর সিদ্দিক কোনো কথা বললেন না, তাড়াতাড়ি করে উজু বানাইলেন। বাবা জিজ্ঞাসা করে নাই, কে গো আমার জন্য মসজিদে নববীর সামনে তুমি দাঁড়ায় রইলা, উজুর পানি নিয়ে দাঁড়াই রইলা, বুঝলাম না। আবার উজুটা যখন বানাইলো, উজুর পানি মুছার জন্য আর একজন বাবা তাওয়াল নিয়ে দাঁড়াই আছে। উনি উজুর পানিটা মুছলেন, দৌড় মেরে বাবা মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। আমার নবীজির পিছনে নামাজটা পড়লেন। নবীজি আবু বকর সিদ্দিকের জন্য নবীজি মাগরিবের নামাজের ভিতরে কেরাত লম্বা করতেছে। সুবহানাল্লাহ। আমার নবী যখন নামাজ থেকে ফারেক হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, আবু বকর, উজুর পানিটা কেমন ছিল আর তোয়ালিটা কেমন ছিল? সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলে, নবী গো, সামনের দিকে তাকাইয়া নামাজ পড়াইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পিছনে আমার উজু ছুটে গেল, বাহিরে আমি গেলাম, একজন দেখলাম দাঁড়িয়ে আছি, আমি জিজ্ঞেস করি নাই আমার নামাজ ছুটে যাবে। আর একজন তাওয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। ওই আয়াতের তাফসিরের ভিতরে আসতে লাগলো বাবা, মহব্বতের বহির প্রকাশটা আমার আল্লাহ দেখাইতে লাগলেন। নবী কামলিওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইলো, অনুগত্য করলো, গোলামি করলো, পুরস্কারটা আমার আল্লাহ কি দিতে আরম্ভ করছে, পৃথিবীর জমিনই বুঝাইতে আরম্ভ করে দিল। বাবা আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, যে মস্কবর্তী পানি নিয়ে দাঁড়াইছিল পৃথিবীর জমিনের সাধারণ কোনো পানি না, এটা হলো জান্নাতের পানি। আর যে দাঁড়াইছিল পৃথিবীর জমিনের সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো ফেরেশতা না, সে হলো জিবরিল আমিন। সুবহানাল্লাহ।
আর তোমার তাওয়াল নিয়া রুমাল নিয়া যে দাঁড়াইলো বেহেশত থেকে আল্লাহর
মিকাইল আলাইহিস সালাম তোমার হুজুর পানিটা মুছে দিবার জন্য আমার আল্লাহ পাঠাই দিল। আর যে জায়গাটার ভিতরে তুমি দাঁড়াইছিলা ওই জায়গাটা তো খালি ছিল, ওই জায়গার ভিতরে তুমি আসার আগ পর্যন্ত আমার আল্লাহ ইসরাফিলকে দাঁড় করাইয়া রাখছে। সুবহানাল্লাহ।
এটা হলো মহব্বতের বহির্প্রকাশ দেখাইতেছে। মহব্বতটা কেমন ছিল? সম্পদ সব জ্বালাইছে। মহব্বতটা কেমন ছিল? উদাম গাও ঘুমাই দিছে, নবীজি ডাক দিছে, পাঞ্জাবি টাঞ্জাবি কাপড় টাপড় পরার সমানাই দৌড়। মহব্বতটা কেমন ছিল? ফরজ গোসল করবে, স্ত্রী মিলন করছে, গোসল না করে রসুলের দরবারে দৌড়। কম ছিল না বেশি ছিল?
وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا.
দেখেন মহব্বতটা কেমন, বহির্প্রকাশের মহব্বতটা রসুলের সাথে আল্লাহ কয়, যদি আমাকে, প্রথম আয়াত যেটা বলছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমাকে ভালোবাসো দাবি করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রসুলকে ভালোবাসো। এরপরে বলছে আমার অনুগত্য করো, আমার গোলামি করো, আমার রসুলের অনুগত্য করো, গোলামি করো, মুখ ফিরাইয়া নিও না, কাফেরদের আমি আল্লাহ ভালোবাসি না। কথাগুলো ক্লিয়ার না? মহব্বতের বহির্প্রকাশ। এখন আল্লাহ তোমারে দেখি নাই, সাহাবারা রসুলরে দেখছে, আমরা দেখি নাই। আল্লাহ এখন কি করব? প্রশ্ন আছে না? কথা হয় না। আল্লাহ তোমারে দেখি নাই, তুমি বইলা দিলে রসুলকে ভালোবাসতে, রসুলকে ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি ভালোবাসার জন্য রসুলের ফয়েজ তাওয়াজ্জু দরকার। এছাড়া পারতেছি না জানের চেয়ে বেশি ভালোবাসতে। আমরা রসুলের নাম শুনলে ঘুমাই দিছি, গায়ের ভিতরে জামা নাই, দৌড় মারুম, এরকম না, কথা হয় না। আল্লাহ কি করব? ওই রসুলের কদমে জিজ্ঞাসা করো। রসুল বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি পৃথিবীর জমিনে আমাকে ভালোবাসা শিক্ষা দিবার জন্যে কেমনভাবে আমি নবীরে ভালোবাসবা, কেমনভাবে আমি রসুলকে ফাইবা, কেমনভাবে আল্লাহকে ফাইবা, আমি আমার আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবী কয় আমার কিছু ফোলাফান রেখে গেছি, হেরার কাছে তুমি শিক্ষা করো কেমনে আমার রসুলকে ফাইবা, আমি রসুলকে কিভাবে ফাইবা, হাসিল করবা কেমনে, রসুলের গোলামি তুমি করবা কেমনে, একজন মডেল তো দরকার। তা আল্লাহ রসুল কয় আল হিকমাতুল জামিয়াতুল মারিফাতুল হক ওয়াল আমলু বিহা মারিফা। যারা আমি আল্লাহর পরিচয় লাভ করছে মারিফতের জ্ঞান দ্বারা, ইলমে লাদুনির জ্ঞান দ্বারা, হেকমতি জ্ঞান দ্বারা রসুলের পরিচয় লাভ করছে, তাদের কাছ থেকে তুমি শিক্ষা লও আমি রসুলকে কেমনে ভালোবাসবা, আল্লাহকে কেমনে ভালোবাসবা। তারা হলো বলি। তারা কি বলি? আল্লাহ রসুল বলছেন, রাইখে গেছেন আব্বা হুজুর জগৎপুরীর মতো অলিয়া উলিয়া পৃথিবীর জমিনে ওয়ারিস হিসেবে, উত্তরাধিকারী হিসেবে রসুল রাইখা গেছেন, এদের কাছ থেকে শিখে আসো কিভাবে আমি নবীরে ভালোবাসবা। ইয়া রাসূলুল্লাহ, যদি তাদের কাছ থেকে শিক্ষা, আপনার ওয়ারিস থেকে শিখে আপনাকে ভালোবাসি, এটার বহির্প্রকাশটা কি হবে, অনুদান কি, কি পাবো? আল্লাহ রসুল বলেন ফাইবা হলো ইন্না আলমাল বাতনে সাররাম মান সিররা আজআলাহু ফি কলবি, আল্লাহর ইলমে লাদুনির ফাওয়ারটা তোমার অন্তরে রেখে দেব।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।